Hello, good morning বন্ধুরা। তো আমি সকালবেলা একটা ভিডিও করেছিলাম লাইভে যে গাড়ি সবাই সুস্থভাবে ভালোভাবে চালাবেন। তো যাই হোক, সকালবেলায় ভিডিও করার পরে একটা ঘটনা ঘটেছে আমাদের ডানকুনি লালবাতির কাছে। তো ভিডিওটা আমি এই জন্য বানালাম যে শুধু অ্যাক্সিডেন্টটা দেখাবার জন্য নয়, যে এটা একটা অসাবধানতার কারণেই মানে ঘটে গেছে ঘটনাটা। কারণ দুজনে স্পিডে ছিল, তার মাঝখানে সিগন্যাল পড়ে যায়, তো তখনই ঘটনাটা ঘটে যায়।
নিউ গাড়ি শালা,
তো বন্ধুরা, একটা কথা বলবো যে হয়তো গাড়িটা স্পিডে ছিল, ছোটো গাড়িটাও, পেছনের গাড়িটাও সবজির গাড়ি স্পিডে ছিল।
পুরো কিনে মেরে ফেলেছে রে। আচ্ছা আচ্ছা,
এবার গাড়িওয়ালার দাবি যে উনি সামনে স্যাটেল করেছে, তাই জন্য আমিও করেছি, সেখানে অ্যাক্সিডেন্টটা হয়ে যায়।
কাঁচটাও পুরো ভেঙে দিয়েছে। হ্যাঁ, নিউ শালা কত জোরে মেরেছে যে কাঁচ ভেঙে দিয়েছে।
তো দোষ তো ধরুন এক হাতে তালি বাজে না, সকলেরই কম বেশি থাকে। এখানে আমার বক্তব্য একটাই যে দূরত্বটা বজায় রাখুন।
দোষটা এখানে সম্পূর্ণ সিগন্যাল
আপনারা হয়তো গাড়ি ঘোড়াতে লরিতে দেখবেন ট্রাফিক রুলস বা দূরত্ব বজায় রাখুন, এটা কিন্তু লেখা থাকে।
কে ওদের বলবে বল, এটা হচ্ছে লড়াই।
এই লেখাটার কিন্তু আরটিও থেকে কিছু কারণ আছে বলেই গাড়িতে বা বাসে এটা লেখা থাকে। তো আমরা যেটা মানে পড়ি কিন্তু সেটা ফলো করি না, যার জন্য আজকে এই গাড়িটা সকালবেলায় বেরিয়ে বোলপুর যাচ্ছিল, ডানকুনি সিগন্যালের কাছে ভুলবশত কারণ ব্রেক কষাকষি দিয়ে সিগন্যাল পড়ে যায়, সেখানে অ্যাক্সিডেন্টটা ঘটে যায়।
সবজির গাড়ি।
কেউ কিছু ইনজিওর হয়নি, কিন্তু নতুন গাড়ি দেখুন কিভাবে অ্যাক্সিডেন্ট হয়েছে। সামান্য একটু ঠেকতে, সামনের যে লোহার এটা আছে সেটাতে এই গাড়ির ঠেকেই এত ঘটনা ঘটে গেছে। তো আমি বারবার বলবো, দাদা ভাইরা, ছোটরা সবাইকেই বলবো যে গাড়ি একটু ধরে বুঝে চালান।
শ্যামলী।
ভালো লাগলে ভিডিওটা অবশ্যই শেয়ার করে দেবেন। Thank you.